জীবননগর উপজেলার মধ্যে একটি আদর্শ গ্রাম হল উথলী। সর্বশেষ আদমশুমারি অনুযায়ী উথলী গ্রামের জনসংখ্যা ৭,৩১০ জন এবং ভোটার সংখ্যা ৫,০৯৬ জন। আদর্শ এ গ্রামটিতে শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে একটি মহাবিদ্যালয়, একটি মাধ্যমিক বিদ্যালয়, একটি মাধ্যমিক বালিকা বিদ্যালয়, দুইটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, তিনটি নুরানি মাদ্রাসা, একটি হাফেজিয়া মাদ্রাসা ও একটি কিন্ডারগার্টেন স্কুল রয়েছে। মহাবিদ্যালয়টি ২০০১ সালে প্রতিষ্ঠিত হয়েছে। মাধ্যমিক বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে ১৯৫৯ সালে। এ বিদ্যালয় থেকে ভালো ফলাফল করে অনেক শিক্ষার্থী সরকারের বিভিন্ন দপ্তরে উচ্চ পর্যায়ে সুনামের সহিত চাকুরি করছেন। এছাড়া নারী শিক্ষার উন্নয়নে উথলী মাধ্যমিক বালিকা বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে ১৯৭২ সালে। উথলী গ্রাম সহ আশেপাশের গ্রামের মানুষের যাতায়াতের সুবিধার জন্য উথলী বাজার এলাকায় ১৯৫২ সালে একটি রেল স্টেশন স্থাপন করা হয়। এলাকায় জনশ্রুতি রয়েছে, ওই সময় জীবননগর থানা শহর সহ দূর দূরান্ত থেকে মানুষজন গরুর গাড়ি যোগে সন্ধ্যায় এসে উথলী বাজারে রাত্রি যাপন করতেন এবং সকালে ট্রেন ধরে কুষ্টিয়া সহ তাদের গন্তব্যস্থানে পৌঁছাতেন। যাতায়াতের সুবিধার জন্য উথলী মোড়ে রয়েছে মহাসড়কের একটি বাস স্টপেজ। এখান থেকে আশেপাশের ১৪-১৫টি গ্রামের মানুষ বাসযোগে নিজ নিজ গন্তব্যে যাতায়াত করেন। আর্থিক লেনদেনের জন্য উথলী গ্রামে রয়েছে দুটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং বেসরকারি ব্যাংকের তিনটি শাখা। রয়েছে এনজিও সংস্থার একাধিক অফিস। আরও রয়েছে পল্লী বিদ্যুতের সাবস্টেশন। ভূমি সেবার জন্য রয়েছে ইউনিয়ন ভূমি অফিস। এখান থেকে মানুষ ভূমি সংক্রান্ত যাবতীয় সেবা পেয়ে থাকেন। ফ্রি চিকিৎসা সেবার জন্য গ্রামে রয়েছে একটি দ্বিতল বিশিষ্ট উথলী উপস্বাস্থ্য কেন্দ্র ও নেদা ইসলাম ফ্রি ফ্রাইডে ক্লিনিক। উপস্বাস্থ্য কেন্দ্রে ছুটির দিন ব্যতীত প্রতিদিন চিকিৎসা সেবা ও বিনামূল্যে ওষুধ প্রদান করা হয়। নেদা ইসলামটিতে প্রতি সপ্তাহে শুক্রবার প্রায় ১,৫০০ থেকে ২,০০০ মানুষের ফ্রি চিকিৎসা প্রদান করা হয়। সীমান্ত রক্ষার জন্য রয়েছে বিজিবির উথলী বিশেষ ক্যাম্প। নাগরিক সুবিধার জন্য রয়েছে উথলী বাসস্ট্যান্ডের নিকট অবস্থিত উথলী ইউনিয়ন পরিষদ। শরীরচর্চা ও খেলাধুলার জন্য উথলী গ্রামে রয়েছে তিনটি খেলার মাঠ। মাঠগুলো হলো উথলী বাজার ফুটবল মাঠ, উথলী হাই স্কুল ফুটবল মাঠ ও উথলী কলেজ ফুটবল মাঠ। এসব মাঠগুলোতে এলাকার কিশোর ও যুবকেরা খেলাধুলা চর্চা করে থাকেন। বিভিন্ন পণ্য কেনাবেচার সুবিধার জন্য রয়েছে ঐতিহ্যবাহী উথলী রেল স্টেশন বাজার ও উথলী বাসস্ট্যান্ড বাজার। খেলাধুলা ও সাংস্কৃতিক চর্চার জন্য রয়েছে সরকারি নিবন্ধিত সূর্যতরুণ ক্লাব। এছাড়াও গ্রামে চিঠি আদান প্রদানের জন্য রয়েছে একটি ডাকঘর। ঈদের নামাজ আদায়ের জন্য রয়েছে একটি দৃষ্টিনন্দিত ও ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দান।
এছাড়াও গ্রামে ফুড পার্ক, শিশু পার্ক, ইক্ষু ক্রয় কেন্দ্র সহ সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান গ্রামটিকে আরও সমৃদ্ধ করেছে। প্রতিবেদন সালাউদ্দিন কাজল, জীবননগর, চুয়াডাঙ্গা।